যে চলেন আমরা একটা নতুন মেয়ে খুঁজে বের করি। তো আমরা ফার্স্ট নিউ মার্কেটে এই মেয়েটাকে পাইলাম, শাবনূরকে, নূপুরকে।
ছোট্টবেলা ছিলাম ভালো, বয়স কেন বাড়িল, হায় হায় চারা গাছে ফুল ফুটিল।
উদ্দেশ্য করে ওইভাবে গাইড করছি। এবং আমি যেটা চিন্তা করছিলাম যে চাঁদনী রাতে ছবিটা ওই রকম ভালো গেল না,
চাঁদনি রাতে বাঁশি শুনে তোমার কাছে ছুটে আসি।
আমি এর মধ্যেই ছবি শুরু করে দিলাম দুনিয়ার বাদশা। এবং তারপর পরে দুনিয়ার বাদশা ছবিটি নিশ্চয় একটি বাণিজ্যিক ছবি, এবং বাণিজ্যিক মানে একটা আইডলি ছিল, মানে একটা গল্প ছিল, সেটা হলো ভণ্ডপীর ফতোয়াবাজদের উপর
তোমার স্বামী তোমার উপর অত্যাচার করে, এই তো?
আপনি কেমনে জানলেন হুজুর?
সব উপরওয়ালার ইচ্ছা।
এই গল্প। এবং আমার আগে থেকেই নিয়ত ছিল যে আমি যদিও অনেকগুলা শিল্পী ছিল আমার পরিচিত, শাবানা, ববিতা, আমি এদেরকে না নিয়ে অ্যাজ এ পরিচালক আমার সত্তা প্রকাশ করার জন্য আমি একবার নিউ কাস্টিং নিয়ে নিয়েছি। আমিন খান, তার একটা ছবি রিলিজ হচ্ছে, ওই রকম আওয়াজ নাই, মানে রিলিজ হয়নি, আনসিন অবস্থায়, শাবনূরকে আনসিন অবস্থায় আমি নিয়েছি। তো এই জন্য শাবনূরকে এইভাবে নিয়ে আসা হলো। আসার পর দুনিয়ার বাদশা মোটামুটি ভালো হলো। এরপর আর পিছনে তাকা থাকা লাগলো না। একটা পর্যায়ে তুমি আমার ছবি রিলিজ হয়ে গেল, জহুরুল হক ভাইয়ের ছবি, এই ছবিটিও শাবনূরের মেগা হিট, আর পিছনে দাঁড়িয়ে থাকা লাগেনি।
জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে, দাও না দেখা বন্ধু আমারে।
প্রসঙ্গ হলো শাবনূর, একটু পিছনে যাই অল্প কথায়। এহতেশাম দাদু, এহতেশাম সাহেব, শবনম, শাবানা, নাদিম, তারপরে শাবনাজ নাইম। তো দীর্ঘদিন চলচ্চিত্রের সব ধরনের ছবি হচ্ছে, লাভ স্টোরি কোনো ছবি হচ্ছে না, প্রেমের গল্প হচ্ছে না, আর্টিস্টের গ্যাপ হয়ে গেছে, মনোটনাস হয়ে গেছে। কাঞ্চন সাহেব, আলমগীর ভাই, শাবানা ম্যাডাম, রাজ্জাক ভাই, এটা নিউ জেনারেশন আনার জন্য প্রথমেই এহতেশাম ভাই শাবনাজ নাইমকে নিয়ে আসলো। আসার পরে ছবিটি প্রথম ছবি বানালো Chandni, super duper hit. Industry একটা অন্য ধারায় গল্প যাওয়া শুরু করলো, সামাজিক প্রেমের ছবি, প্রচুর প্রযোজক পরিচালক সবাই একটা ইন্ডাস্ট্রির লোক লাগলো, অনেক ছবি তারা করলো। তো বেশি সময় নিল না তারা, তারা হঠাৎ 2-3 বছরের মধ্যে একটা পার্সোনাল সম্পর্কে, প্রেমের সম্পর্কে এবং বিয়ে করে ফেললো।
বিয়ে করাটা অপরাধ না, এটা এহতেশাম দাদিও কখনো চায় নাই যে বিয়ে না হোক, চাইছে, কিন্তু কেবল চলচ্চিত্রে আছে এবং এরা তখন প্রেমের ছবি বানায়। সাধারণত প্রেমের ছবিতে ছেলে মেয়েদের প্রেম হলে দর্শকরা একটু মাইন্ড করে, খুব ফ্রাঙ্কলি করে। অন্য যদি ভারী গল্প হয় সব, তো দাদু খুব আহত হয়েছে। দাদু মানে এহতেশাম সাহেব, ওনার সঙ্গে আমার একটু সিনিয়র জুনিয়রশিপ ফ্রেন্ডশিপ এবং ওস্তাদও মানুষ, খুব ঘনিষ্ঠ উঠা বসা করি। শাবনাজ নাইমকে নিয়ে পরবর্তীতে আমার প্রযোজনার ছবি সমান ডাইরেক্টর ছিল লাভ, সে ছবি করছি। আমিও ওনার কষ্টটা অনুভব করতে পারছি। এই লোকটি সেই পাকিস্তান আমলের পরিচালক, অনেক আর্টিস্ট সৃষ্টি করছে, অনেক কিছু চলচ্চিত্রে দিয়েছে। তার কষ্টটা দেখে না এই আদর্শগত আমি তার সঙ্গে এক হয়ে গেছি যে চলেন আমরা একটা নতুন মেয়ে খুঁজে বের করি। তো আমরা ফার্স্ট নিউ মার্কেটে এই মেয়েটাকে পাইলাম, শাবনূরকে, নূপুরকে। পাওয়ার পর এখন একসঙ্গে কাজ করি, ওই ছবি আমি অ্যাসিস্ট করছি, গল্প সঙ্গে ইনভলভ ছিলাম, সবকিছু মিলে ওস্তাদের উপর তো এহতেশাম দাদুর উপর তো কিছু বলা যায় না। আর আমরা কেউ শিওর না, আমরা 80% শিওর হইতে পারি এই ছবিটা চলবে। সাধারণত উনি অনেক হিট ছবি দিয়েছেন। তো একটা পর্যায়ে আমি মনে করলাম যে এই ছবিটা এখনকার জন্য বোধ হয় একটু সন্দেহ লাগতেছে ব্যবসায়িকভাবে।
কথা যদি শুরু করি শেষ তো হবে না।
তো আমি অনেকদিন থেকে আমার সমাবেশী ডাইরেক্টররা, বন্ধুরা অনেক ডাইরেক্টর হয়ে গেছে, কিন্তু আমি অনেক আগে প্রডিউসার হয়ে গেছি, তারপরে ডাইরেকশন দেওয়ার ইচ্ছাই আমার ছিল না, এটা শেষের দিকে করব। তো এই মুহূর্তে ওনার যখন ছবিটা শুরু হলো, ঠিক মাঝামাঝি সময় আমি এই দুনিয়ার বাদশা ছবিটা শুরু করি। প্রথমে হলো ওনার আদর্শের সাথে একমত, যাতে আর্টিস্টটা এখানে টিকে। শাবনূর প্রথমে হলো একটা নাচের মেয়ে, বাপার মেয়ে, ফিজিক্যালি অ্যাক্টিং আছে, চোখ নাক মুখ।
হাত দুটি ধরো না জ্বলে যাব, নেশা চোখে চেয়েও না গলে যাব।
ভূমিকাটা হলো যে একটা কলেজের প্রিন্সিপাল থাকে, এখানে প্রফেসরও থাকে, প্রিন্সিপাল কিন্তু এহতেশাম সাহেব। আমি জাস্ট প্রফেসর হিসেবে তাকে কিছু তার এই কাজ শেখানো, এগুলোর মধ্যে আমি ইনভলভ ছিলাম। কেমন বলি, কারণ ফিল্মের নিজস্ব একটা সংস্কৃতি আছে, একটা নতুন ছেলে মেয়ে আসলে, যেমন তখন সে ফার্ম গেটের পাশে থাকে, প্রথম সাইনিং মানিটা নিয়ে সে বললো যে এই সোনারগাঁ না সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট খুলবে। তাই বলে তোমার বাসা কোথায়? এই ফার্ম গেটের এখানে। তোমার নিজের বাসা? বলে না। তাহলে 2 দিন পর তো তুমি অন্যখানে গুলশান বনানীতে চলে যাবে, টপ নাই গিয়া, আর এইখানে ব্যাংকের অ্যাকাউন্ট খুললে তোমাকে বোরকা পরে আসতে হবে। চলো শেরাটনে যে অ্যাকাউন্ট খুলি, তখন সবসময় যেতে পারবা। এই যে তাকে কালচার শেখানো, পাশাপাশি অভিনয় টভিনয়, আমি প্রফেসরই ছিলাম। এই প্রসঙ্গে আমি বলি, তোমার একটু আগে যাই, এই আর্টিস্টটা যেহেতু আমরা নিয়ে আসছি, শাবনূরকে। আসার পরে কিন্তু ছবি আমি আর দাদু এহতেশাম সাহেব কি বেশ কিছু ছবি সাইনিং করে দেওয়া আসলো, যেমন হান্নান ভাইয়ের বিক্ষোভ, তারপরে তুমি আমার, সুজন সুখী। আমরা এইভাবে 6টা ছবি কিন্তু ও রিলিজ হওয়ার আগে কিন্তু সাইন হয়েছে। আমাদের একটা প্ল্যান ছিল ইন্ডাস্ট্রির স্বার্থে, যেহেতু শাবনাজ নাইম চলে গেছে, শাবনাজ নাইম চলে গেছে, তাহলে একটি মেয়ে আসলো, তাকে এস্টাবলিশ করার জন্য আমরা কিন্তু এই ছবিগুলো একটা প্ল্যানিং ভাবে করে দিছি। এরপরে ভোর 4টা আমি সিদ্ধেশ্বরী বাসায় শুয়ে আছি, হঠাৎ দরজায় নক, কলিং বেল, দেখি শাবনূরের মা সালমান দুজনে আসছে 4টার দিকে। এসে বলল যে বাদল ভাই, আমরা একটা ছবি করব, ফাইন্যান্সার যদি না থাকে আমরাই অ্যারেঞ্জ করে দেব, আমরা ডিসিশন নিয়েছি আপনাকে নিয়ে একটা ছবি বানাবো। সেই ছবিটি, এটা নিশ্চয় তখন একটা প্রতিযোগিতা, নোংরামি না, যে মৌসুমী ওমর সানি নাকি 1 নম্বর জুটি, আমরা নাকি 2 নম্বর জুটি। আর সালমানের ব্যক্তিগতভাবে একটা অভিমান রাখছিল। মৌসুমী একসময় বলছিল যে আমি কেয়ামত থেকে হিট করার পিছনে আমারই হাত, তো প্রমাণ করতেছি আমরা 1 নম্বর জুটি, আপনি ডাইরেক্টর। এই তখন স্বপ্নের পৃথিবী বানাইলাম। বানার পর কিন্তু গরিবের রানী, স্বপ্নের পৃথিবী, মৌসুমী ওমর সানি এবং এদের সালমান শাহর একটি ছবি রিলিজ করা হলো। লাকি দর্শকরা আমাকে ভালোবাসে, সবার দোয়া এই ছবিটি হিট হয়ে গেল।
বৃষ্টিরে বৃষ্টি থেমে যারে, ভেজা শাড়িতে লজ্জা করে।
যে সালমান মারা যাওয়ার পর শাবনূর কিন্তু বিধ্বস্ত, নায়ক নাই, সে সিনিয়র কোনো হিরোর সঙ্গে করবে না, রুবেল তার অ্যাকশন মান্নার উপর এরকম। তো তখন আমি এর ছবিগুলো, এর মধ্যে কিন্তু সালমানের সঙ্গে আমার 6 ছবি সাইন ছিল, মধুর মিলন, এই যে পৃথিবী তোমার আমার, এই ছবিগুলো সাইন ছিল। তখন এখন হিরো কাকে নেব? আমি এখন টেকনিক্যালি আমিন খানের সঙ্গে একটা ছবি সাইন করাইলাম, একটি সাইন ওমর সানির সঙ্গে করলাম মধুর মিলন,
একটু আরো কাছে আসো না।
একটি ছবি পৃথিবী তোমার আমার করলাম।
নিঃশ্বাস ধীরে ধীরে বাড়ছে, এই বুক থেকে থেকে কাঁপছে।
পৃথিবী তোমার আমার মধ্যে আমি রিস্ক নিলাম না, এরা রোমান্টিক হিরো হিরোইন, পাশাপাশি দুইজন বাঘা আর্টিস্ট রাজ্জাক ভাই ফারুক ভাইকে নিলাম এটা পিলার হিসেবে, এটা প্রেমের গল্প, সোশ্যাল এইভাবে নিয়ে করলাম।
নেশা নেশা শুধু নেশা,
রিয়াজে আগে আসছে সেকেন্ড পেয়ার থার্ড পেয়ার, একটা দুটো ছবি রাবিনা ট্যান্ডন কার সঙ্গে করছিল, করে নয়, গানটা হিট। এরপরে কিন্তু ওর সঙ্গে হিট নেই। তা আমার সঙ্গে কিন্তু দিলীপ বিশ্বাস তোমার আমার ঘাড়েই রাইফেলটা রাখলো, শ্বশুর ভাই জিন্দাবাদ, সে বলছে যে এই মেয়ে ওকে নিতে চাই, তোমার যেহেতু আছে এটা নেই, সবাই মিলে চলো ব্রেক দিই। তখন রিয়াজ আর শাবনূরের মতিন রহমানও বললো, আমরা সবাই মিলে টিম করে প্রথমে আমার ঘাড়ে রাইফেল রাখলো, পৃথিবী তোমার আমার, যে এক তারা বাজাইও না দো তারা বাজাই না, এইসব ছবি
আমার একতারা বাজাইলে মনে পড়া যায়, একদিন বাঙালি ছিলাম রে।
সেই বাম্পার হিট ছবি।
বাম্পার বাম্পার
তা আমি শাবনূরের শুরু থেকে যেমন ছিল, তোমার প্রশ্নটা শুরু থেকেই যেমন আমার একটা পৃষ্ঠপোষকতা, স্নেহ, ভালোবাসা ছিল, কথাটা অসত্য না, এই কারণে পত্রিকার ভাষা সত্য।
এই
আমার পত্রিকায় তার সঙ্গে চিত্রালী বিভিন্ন তখন চিনি ম্যাগাজিনে 18 বার বিয়ে হয়ে গেছে পত্রিকায়, এটা খুব সত্য কথাই বলতেছি। 2 নম্বর, তার ফ্যামিলির সঙ্গে একটা পারিবারিক সম্পর্ক আমার, কারণ একটা নায়িকা আসার পর কি খাবে, কোন সাংবাদিকের সঙ্গে কথা বলবে, কার ছবি করবে না করবে, একটু বিশ্বাসও করছিল, এটা এইভাবে একটা পারিবারিকভাবে ঘনিষ্ঠ। 2 নম্বর, ঢাকা শহরে যে সে এই প্রফেশনালি কাজ করে, কিছু অ্যাসেট করছে, ইনকাম ট্যাক্স থেকে শুরু করে সব জায়গায় আমাকে একটা ইনভলভ করছে। একটি নায়িকার সঙ্গে যখন টপ নায়িকা আস্তে আস্তে উঠতেছে, একে গাড়িতে দেখতেছে, একের সঙ্গে চলাফেরা, একের সঙ্গে নিজের ঘর অনুষ্ঠানে দেখা, অথবা সে বিপদে পড়লে অনেক সময় সমিতির ট্রেডে শিডিউল দেয় নাই, অমুক দেয় নাই, আমিও নেতৃস্থানে ছিলাম, তার পক্ষে নিয়ে কথা বলা, এটা তো সম্পূর্ণ একজন অভিভাবক হিসেবে দায়িত্বই ছিল। আর নেচারালি এই নায়ক নায়িকারও যেমন একটা জুটি হয়, তুমি পরিচালক, নায়িকা পরিচালকেরও একটা জুটি হয় গল্পের কারণে গল্পের কারণে হয়, টিমের কারণে হয়, হয়ে যায়।
হয়, একসঙ্গে।
লাকিলি হয়তো এখন মানুষ যেটাই বলুক সেটা আমি একটু অন্যভাবেই বলবো, শাবনূরের সঙ্গে একটা আমার মধুর সুসম্পর্ক। দর্শক এই পর্যন্ত শান্তিতে থাক, যে আওয়াজগুলো যেভাবে আসছে যেটাই থাক, শাবনূর আমার কাছে অন্যরকম শাবনূর।
আচ্ছা।
তুমি কেন পাগল এত, যখন তখন জড়াতে চাও।